স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, দোকান বন্ধ, সব বন্ধ। মহামারী করোনায় কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই, একজন হুজুরেও না খাইয়া মরে নাই। বরং আমরা দেখেছি ইতিহাস, বাবার করোনা, শিক্ষিত দুই কুলাঙ্গার সন্তান, শিক্ষিত কুলাঙ্গার। আরো খারাপ ভাষা আমার জানা আছে, কিন্তু টুপি মাথায় এই জন্য আর বললাম না। শিক্ষিত কুলাঙ্গার, বাবার করোনা কাছে যায় না, মাস্ক লাগায় বসে আছে, ট্রিপল মাস্ক, মরবে না করোনা। এক পর্যায়ে বাবা মারা গেল। ওই কুলাঙ্গার দুই শিক্ষিত সন্তান এলাকার গরিবের টাকা দিয়া বলে, লাশটারে রাস্তার বাইরে ফেলে দাও। দরওয়াজা জানালা লক করে দিল। এই কুলাঙ্গারের বাচ্চারা জানালা দিয়ে একবারও দেখলো না যে বাবার লাশটা কুকুর খেলো নাকি জানাজা হলো। ইতিহাস বেঈমানি করে না। সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের কোরআনওয়ালারা, টুপিওয়ালারা নিজেদের কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা দিয়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে না। সম্মানকে দিছেন? চেয়ারম্যানের চেয়ার নাই, এমপির চেয়ার নাই, আর আল্লাহ কোরআনওয়ালাদের যে চেয়ার দিছেন, চেয়ারের কোনো মেয়াদি নাই। কে দিছেন? আমরা এটা টাকা দিয়ে কিনি নাই, মানুষ আমগো দিছেন। এই জন্য আমি বলি, টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে পায় ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার মাওলা যাকে সম্মান দান করবেন, ওই বান্দা বান্দি দুনিয়ায় বাদশাহ, পরকালেও বাদশাহ। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। ভাইরা আমার, সারা রাত ওয়াজ করলে কি হইব? আজকে যারা ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব না, এশার নামাজ হয় না, হবে না। আজান হওয়ার পরে দেখবে মাইকওয়ালার দুই চারজন ছাড়া কেউ নাই, কমিটির সব গেছে গা। রাস্তায় গিয়াই মোবাইল শুরু, বাসায় গিয়া মোবাইল, ফজরও পড়বে না। কি লাভ হবে এই বয়ানের দ্বারা? এখনো সময় আছে তৈরি হওয়ার। এ যুবকেরা, আমি কিন্তু সারা দেশে একজন ব্যক্তি যে আমি যুবকের পক্ষে কঠিন কথা বলি, যা অন্যরা বলেন আমি শুনি না আজ পর্যন্ত।
এই যে এতক্ষণ চিল্লাইতেছি, একবারও কিন্তু বলি নাই টুপি লাগা, বলছি? একবারও বলি নাই আমার মতো হুজুর হও, বরং আমি বিরুদ্ধে বলি হুজুর হইও না, কারণ আমাদের দেশে এই পরিমাণ হুজুর জায়গা নাই, মাদ্রাসায় ভর্তি ফরমই নাই, বেতাল অবস্থা। বরং আমি তোমাকে সাহস দিই এবং দিল থেকে দোয়া করি, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান, মেম্বার হও, ওসি ডিসি, এসপি হও, ছোট্ট একটা দাবি, অনুরোধ, বেয়াদব হবা না। কি হবা না? ডাক্তার হও কথাটার যেমন গুরুত্ব, ঠিক বেয়াদব হবা না কথার সেই গুরুত্ব। তোমার কাছে না থাকে না থাক, আমার কথা সেই পরিমাণ ওজন। বরং তুমি ডাক্তার হও কথার যেই পরিমাণ ওজন, এর থেকে হাজার কোটি গুণ ওজন নিয়ে আমি বলতেছি বেয়াদব হবা না। তাহলে তোর মরণের আগে জিন্দেগি পঙ্গু, লিখে রাখ। যদি মিথ্যা বলে যাই, আমি মইরা গেলে কবরে গিয়ে জুতা মারবি, আমার কথা যদি মিথ্যা হয়, আমার কবরে জুতা মারবি, লিখে রাখ। যদি বেয়াদবি করে ডাক্তার হও, তাসলিমা নাসরিনের পরিণাম ফল ভুগতে হবে, লিখে রাখ। প্রফেসর হও, বেয়াদব হইও না, তাহলে আহমদ শরীফের ফল ভোগ করা লাগবে। ঢাকা কলেজের প্রফেসর নাস্তিক আহমদ শরীফ। খবরদার, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না। বলতে পারো হাফিজ ভাই এত কঠিন কথা কেন, বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি? তিন জায়গায় বেয়াদবি করবা না। প্রথম মা বাবা, দ্বিতীয় শিক্ষক, তৃতীয় ওলামায়ে কেরাম। খোদার কসম, এই তিন জায়গায় বেয়াদবি করবি, মরার আগে পঙ্গু হয়ে বিছানায় কাঁদবি, মনে রাখিস। মা বাবার বদদোয়া যদি লেগেই যায়, তোর কপাল শেষ। হাত উঠায় বলা লাগবে না আল্লাহ আমার সন্তানটারে ধ্বংস করো, বলা লাগবে না। খালি তোর আচরণে মা কষ্ট পায়, বলছে আহ, একটা নিঃশ্বাস তোর ধ্বংসের জন্য যথেষ্ট। বহু রাস্তায় পাগল দেখি উলঙ্গ, কিন্তু ইংলিশে কথা বলে। যুবকরা কোনোদিন দেখছো পাগল কিন্তু ইংলিশে কথা কয়? ওরা কি আলাদা ইংলিশ শিখছে পাগল হইয়া? ভালো ছাত্র ছিল, বেয়াদবি করে পাগল হয়ে গেছে, ভালো করে বুঝো। ভালো ছাত্র ছিল মাদ্রাসার, বেয়াদবির কারণে পাগল হয়ে গেছে, আরবিতে কথা বলে। অতএব অনুরোধ করি বাবা, মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে করবা না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না, করলেই মরার আগে তোমার জিন্দেগি বরবাদ।
ডাক্তার হলেও জিন্দেগি আর সফল হবে না, ইঞ্জিনিয়ার হলেও আর সফলতার চেহারা দেখবা না। আর যদি দোয়া নিয়া, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া ডাক্তার হও, তাহলে নোয়াপাড়া না, পুরা বাংলাদেশের মানুষ তোমাকে চিনবে, সম্মানের নজরে মাথায় রাখবে। এরকম ডাক্তার আমগো দেশে কি নাই? অভাব নাই। অতএব মা বাবার দোয়া নিয়ে আগাও, শিক্ষকের দোয়া নিয়ে আগাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আগাও, পিছনের গুনাহ থেকে তওবা করো, সামনের গুনাহ থেকে ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক নিয়ে নিয়ে সামনে আগাও, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। নাম্বার শেষ। তোমার মতো যুবক, এবার উদাহরণ বাস্তব, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজি নাই। সত্য কথাটা স্বীকার করো ভাই। এবার তুমি বলো তুমি পারো না কেন? অবশ্যই এই তিন জায়গার কোন এক জায়গার বদদোয়া তোমার কপালে বোধ হয় লেগে গেছে। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? কার বদদোয়া লাগাইছো কপালে বলো? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? অবশ্যই কারো না কারো বদদোয়া তোমার কপালে লেগে গেছে। তোমার মতো যুবক রাস্তায় কাজ করে, জমিনে কৃষি কাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যবসায়ী, চাকরিজীবী, নামাজি অভাব নাই, তুমি কেন পারো না রে বাবা? অবশ্যই কারো বদদোয়া বুঝি কপালে লাগছে তোমার। এখনো এক সুযোগ আছে, তওবা করো। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? কয়দিন? চোখের সামনে লাশ আর লাশ। এমন কোন দিন নাই গাড়ির নিচে, পানির নিচে, ঘুমের বিছানায় লাশ নাই। কত যুবকের লাশ। পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা, কত বোন এই এলাকায় এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারেন না? এখনো সময় আছে, তওবা করেন। আপনারা তো নবীদের মায়ের মতোই নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আপনাদের কত মান, কত ইজ্জত ইসলাম দিয়েছে, আর কোন ধর্মে দেয় নাই। সব ধর্মে নারীর উপরে করেছে জুলুম, ইসলাম দিয়েছে নারীর মর্যাদা। ইসলাম ছাড়া নারীর মর্যাদা কেউ দেয় নাই। কিন্তু আমার কিছু আম্মা জানেরা না বুঝা রাস্তায় স্লোগান দেয় অধিকারের জন্য, আবার কিছু চরিত্রহীন লম্পটেরা তাদেরকে আবার প্রমোট করে, সাপোর্ট দেয়। যারা বলে ইসলাম নারীর অধিকার মর্যাদা দেয় না, এরা লম্পট, এরা চরিত্রহীন, এরা নারী লোভী।
আল্লাহ হেদায়াত দান করুন। এরে আম্মা জানেরা, আমি সারা রাত যদি শুধু নারীর সম্মানের ইসলাম কি দিয়েছে বয়ান করি, শেষ করা যাবে না। রহমতের নবী বলেন, আমি এত বড় দামি ব্যক্তি, আমার একটা ছেলে নাই, আমি চার কন্যার বাবা। আমি মোহাম্মদ চার কন্যার বাবা, একটা ছেলেও নাই। ও কন্যার বাবা, একটা কন্যা যদি পাও শুকর আদায় করিও, তুমি একটা জান্নাতের মালিক। দুই কন্যা পেয়েছো, দুই জান্নাতের মালিক। তিন কন্যা পেয়েছো, তিন জান্নাতের মালিক। একজনকে আমি চাইরটা পাইছি, তো তুমি তো চাইর জান্নাতের মালিক। কয়, হ্যাঁ, আমি তো চাইর জান্নাতের মালিক। ফট করে ঘুরাইয়া প্যাঁচ লাগাইয়া ধরলাম, তোমার মাইয়ারা কিসের মালিক? কয়, গ্রামীণ ব্যাংকের মালিক। এই জন্য শুরুতেই বলছিলাম, বহু মা বাবা জীবন ভর নেক আমল করিয়া শুধু সন্তানের অপরাধের কারণে জাহান্নামে যাবে। দলিল ওয়াল আসরে সূরা। দলিল কি? ওইটার ব্যাখ্যা পড়ে নিয়েন, মোবাইলে কোরআন নামায়া বাংলা ব্যাখ্যা পড়েন, ওয়াল আসরে সূরাটা পড়েন, কত পাওয়ারফুল সূরা, টের পাইবেন ওখানে জান্নাত পাওয়া কত কঠিন, কত সহজ। আল্লাহ হেদায়াত দান করুন। এখনো সময় আছে, তওবা করেন। চোখের সামনে কত মানুষের লাশ, কোন দিন কবরে ডাক আসবে বলা যায় না। এখনই তওবা করেন, জীবনে যতক্ষণ বেঁচে থাকবেন একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানাবেন। সন্তানটা যেন বেয়াদবি না করে, তার ব্যবহারে কোনো মা বাপ, আলেম ওলামা, শিক্ষকেরা কষ্ট না পায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে, ডাক্তারিও করবে। এমন একটা আদর্শ ডাক্তার বানায় যান, আপনার জীবন ধন্য, সন্তানের জীবনও ধন্য। আল্লাহর কাছে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। যুবক বাবারা তওবা করো, মা বাবার দোয়া নিয়ে চলবা, শিক্ষকের দোয়া নিয়ে চলবা, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ সুন্নাত অনুযায়ী জীবন চালাইবা। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন, আমিন।